হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে এখান থেকে ব্লগটা শুরু করলাম। হঠাৎ রাত্রে অনেক বৃষ্টি এসেছে। বৃষ্টির জন্য আমাদের ছাদে যেহেতু রুম করা হয়েছে, জানলা সবগুলি খোলা ছিল, জিনিসপত্র ছিল, খাট চেয়ার এগুলি তো ভিজে যাবে, তাই উপরে উঠেছি মেয়ে আর আমি।
দাঁড়াও, জানলা লাগিয়ে নি।
তো সবগুলি এখন জানালা টানালা সব লাগিয়ে দেব। আর কোথায় দিয়ে জল জানি আসে এটাও বন্ধ করে দেব, একটু দেখতে থাকুন।
আইয়ে আইয়ে লাই
আর টিনের সব বৃষ্টির জলের শব্দটা কার কার ভালো লাগে?
চল,
আমার তো খুবই ভালো লাগে বৃষ্টির শব্দটা।
দাঁড়া উপর থেকে চল, ওদিকে আর একটু বড় ল।
আর বড় বড়
বৃষ্টি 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 সৃষ্টি বৃষ্টি বৃষ্টি বৃষ্টি। ধর, এটা ধরো না, বালতিটা দে, খালি বালতিটা জলের উপর ইয়ে করো। জল আছে, জলটা ফালিয়ে দে, তাহলে নাহলে এমনি জল শুদ্ধই রেখে দে তোরে। গু কেমনে পড়লি? হুম, বালতিটা রাখতে পারিস কেমনে? আমরা বৃষ্টির জল সংগ্রহ করছি, বৃষ্টির জল সংগ্রহ করছি। ওই যে বাবা রে, কি বজ্রপাত হইতেছে, কি চূড়া হইতে আছে, বৃষ্টিটা কি কম হইতেছে? রাখো, আয়। এই যে ঘর ভিজতেছে তোরে, কদিক দিয়ে জলটা ইয়ে স্যার দেখি, এই যে এদিক দিয়ে জলটা ইয়ে রে, কোন চিপতে জলে? কাগজ ল, কাগজ ল, এটা মুজে কাগজ ল। মাংসটা রেস্টে থাক কিছুক্ষণ, আধা ঘন্টা। আমি ফাঁকে কোমর ভেজে নিই। তো কোমর ধুয়ে নিয়েছি, তেল বসিয়ে দিয়েছি, এখন কোমরটা ভেজে নেব। তা আজান দিয়ে ফেলেছে, রান্না অনেক দেরি হয়ে গেছে আজকে।
পরিমাণ মতো হলুদ আর একটু লবণ দিয়ে দেব। কুমড় ভাজা হয়ে গেছে, কড়াই ধুয়ে তেল বসিয়ে দিয়েছি মাংসের আলু ভাজার জন্য। এখন লবণ দিয়ে হলুদ দিয়ে আলুটা ভেজে নেব। আর ওখান দিয়ে আমি দুধ বসিয়ে দিয়েছি জল দেওয়ার জন্য, ভালো করে ভাজা হোক। আলুটা আমার ভাজা হয়ে গেছে, এখন উঠিয়ে নেব। ভালো করে লাল করে ভেজে নিয়েছি। আর এখনকার আলু সিদ্ধ হতে চায় কম, এই জন্য ভালো করে ভেজে নিয়েছি। অনেকক্ষণ জাল দিয়ে ভাজলে তারপর আলুটা এখানেই সিদ্ধ হয়ে যায়, বাকিটা সিদ্ধ হয় মাংসতে দিলে। এখন মাংসটা তেলের উপর দিয়ে দেব। সুন্দর করে কষিয়ে নেব। আমি আলু দিয়ে দিয়েছি, এখন ভালো করে কষিয়ে ভাজা ভাজা করে নেব। একটু জল দিব, জল দিয়ে কষিয়ে নেব।
তো আমার মাংস রান্নাটা হয়ে গেছে, নামিয়ে নিয়েছি, এখন ঢেকে রেখে। আর রান্না বান্নাও শেষ হয়ে গেছে। আর এখান দিয়ে শাশুড়ির জন্য রান্না করেছি থোর বটি, নিরামিষ থোর, আর এই যে চালতা দিয়ে ডাল, আর ডালের বড়া করব। তুমি কি খাচ্ছ? আখ। ও।